দর্শক, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং কথা বলার বিষয়টা সবাই জানেন যে আফগানিস্তানকে গত ম্যাচে যেভাবে আটকেছিল বাংলাদেশ, তার চেয়ে আজও আরো কম রানে আটকেছে। গত ম্যাচের টার্গেটের চেয়ে আজকের টার্গেট আরো কম, একশো আটচল্লিশ রানের টার্গেট সিরিজ জেতার জন্য বাংলাদেশ দলের সামনে। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমনরা যদি শুরুটা দারুণ করেও, তবুও কি আসলে জয় পাওয়া সম্ভব কিনা সেটা সবসময় সন্দিহান হয়েই থাকে সবার কাছে। কারণ বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত ম্যাচটা না জিতছে, আহ নিজেদের না করে নিচ্ছে, জয়ের বাতাস না পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আসলে কিছুই বলা সম্ভব না। এমনকি জয়ের বাতাস পাওয়ার পরও কিন্তু আপনি শিওর হতে পারবেন না দশ রান বিশ রানে, কারণ বাংলাদেশের আট রানে ছয় উইকেট পড়ে যায়। তো আজকে এখন দেখার পালা যে বাংলাদেশের একশো আটচল্লিশ রান যে টার্গেট তাদের সামনে, সেই টার্গেট তারা চেস করতে পারেন কিনা। বোলিং এর কথা যদি আসি তাহলে আসলে বলতেই হয় যে আজকের দিনটা ভুলে যেতে চাইবেন রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান। যদিও রিশাদ দুইটি উইকেট নিয়েছেন, তবুও চার ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান খরচ করা, প্রায় এগারো ইকোনমিতে বল করা, এটা আসলে অনেক বড় বিষয় টি টোয়েন্টি ক্রিকেটের জন্য। কারণ স্বাভাবিকভাবেই পঁয়তাল্লিশ রান সাথে চল্লিশ রান যোগ করলে প্রায় দেখা যায় যে পঁচাশি রান মুস্তাফিজ এবং রিশাদই দিয়েছে। যদিও মুস্তাফিজ শুরুতে শুরুটা দারুণ করেছিলেন, যদি ইব্রাহিম জাদরানের উইকেটটা পেত বাংলাদেশ তাহলে হয়তো খানিকটা সেদিক দিয়েও রানগুলো কম হতো। সাথে মুস্তাফিজ আজমা আজমতুল্লাহ ওমর জাহের একটা সুযোগ করে দিয়েছিলেন, সেই সুযোগটাও হাতছাড়া করেছেন পারভেজ ইমন। যদিও শেষের ওভারে মুস্তাফিজ আসলে পারভেজকে আসলে সান্ত্বনা দিচ্ছিলেন যে এইরকম জিনিস আসলে হয়। সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে এইরকম সান্ত্বনা দেখার যে চিত্রগুলো, এগুলো কিন্তু আসলে জুনিয়রদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগে। জুনিয়ররা অনেক সময় এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক চিন্তিত থাকে, কিন্তু যখন আসলে সিনিয়র ক্রিকেটাররা এভাবে আসলে জুনিয়রদের সান্ত্বনা দেয়, তো এই জিনিসগুলো আসলে দেখতেও ভালো লাগে। যদিও এখন দেখার অপেক্ষা যে আসলে বাংলাদেশ সিরিজটা নিজেদের করতে পারেন কিনা, কারণ বাংলাদেশের ব্যাটারদের যে করুণ অবস্থা, সেই করুণ অবস্থার কথা আসলে না বললে নয়। যদিও গত ম্যাচে তানজিদ তামিম এবং পারভেজ ইমন দারুণ শুরু করেছেন, যদিও ইমন সুযোগ পেয়েছেন তাই বলে কিন্তু এইরকম একটি দারুণ ইনিংস খেলতে পেরেছেন। এবং গত ম্যাচে কমেন্টেটররা বলছিলেন যে সব মিলিয়ে সতেরোটি ছয় হয়েছে, যে ম্যাচে আজকের ম্যাচেও প্রায় নয়টি ছয় হয়ে গেছে প্রথম ইনিংস। এখন দেখার বিষয় যে পরের ইনিংসে বাংলাদেশ এই ছয়গুলো কাভার করতে পারেন কিনা, কিংবা আজকের ম্যাচে আরো বেশি ছয় হয় কিনা, বিশটা ছয় হয়ে যেতে পারে। বাংলাদেশ কি আজকের ম্যাচে তাদের শেষ ইনিংসে, দ্বিতীয় ইনিংসে এগারোটি ছয় মারতে পারে, এবং হতেও পারে, কারণ বাংলাদেশ সবকিছুই সম্ভব।
প্রথম দুই ওভারে চার উইকেট গিয়ে ম্যাচ জেতাও সম্ভব, এর পরের বাংলাদেশ একশো রান করার পরও আসলে ম্যাচ হারা সম্ভব, সবই সম্ভব। তবে বাংলাদেশের লক্ষ্য থাকবে আজকে সিরিজটা জেতার, যেহেতু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ। এমন সিরিজগুলো আসলে যদি বাংলাদেশ জিততে পারে তাদেরকে অনুপ্রেরণা যোগাবে সামনে, যেহেতু ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই প্রস্তুতির জন্যই কিন্তু আফগানিস্তানের মতো দলের সাথে টি টোয়েন্টিটা খেলা। সামনে আবার বাংলাদেশের বাংলাদেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ আসছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি, সব মিলিয়ে দারুণ প্রস্তুতি। তবে আজকের এই ম্যাচের শুরুটা যেভাবে বাংলাদেশ করেছিল সেই শুরুটা হয়তো খানিকটা ভিন্ন হতে পারতো যদি না সাইফ ক্যাচটা নিতে পারতো, শুরুতে উইকেট পাওয়ার প্লেতে বাংলাদেশ পেতে পারতো, কিন্তু সেটা হয়নি। যদিও বাংলাদেশ শেষ পর্যন্ত টাইট বোলিংটাই করেছে। তবে আজকের ম্যাচে আপনি যাকে স্পটলাইট আনতে চাইবেন সেই মানুষটা শরীফুল ইসলাম। চার ওভার বল করে তেরো রান খরচায় একটি উইকেট নিয়েছেন এবং যেই একটি উইকেট তিনি নিয়েছেন সেটি আসলে দেখার মতো একটি বল, পারফেক্ট ইয়র্কার যেটাকে বলা হয়, সেই ইয়র্কার লেন্থে বলটা করেছেন এবং তার গুড লেন্থের বলগুলো তিনি দারুণভাবে সুইং করিয়েছেন আজকে। কারণ টি টোয়েন্টিতে একটু আগে বলছিলাম যে টি টোয়েন্টিতে পঁয়তাল্লিশ রান খরচ করা যেমন আসলে অনেক বড় কিছু, তেমন টি টোয়েন্টিতে তেরো রান দিয়ে চার ওভার শেষ করা ইটস আর কি বল, যেটাই বলি না কেন কম হয়ে যাবে শরীফুলের জন্য। কারণ প্রথম ম্যাচে তিনি বেঞ্চে ছিলেন, এর পরের ম্যাচে আবারও ফিরেছেন, ফিরেই দারুণ একটি শুরু করেছেন। সেই শুরু থেকেই বাংলাদেশ আজকে একশো সাতচল্লিশ রানে আফগানকে আফগান ব্যাটারদেরকে থামিয়েছে। একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করবে বাংলাদেশ দল। বোলিং এর শুরুটা যেমন হয়েছিল, মাঝে যদিও কিছু আহ একটু গ্যাপ ছিল, নাসুম আহ নাসুমও আজকে দুটি উইকেট নিয়েছে। তবে রিশাদ যদি আরেকটু টাইট বোলিং করতে পারতেন, নিজের রান খরচাটা খানিকটা কমাতে পারতেন, তাহলেই হয়তো আফগানদের আরো কম রানে আটকানো যেত, একশো বিশ কিংবা একশো ত্রিশ রানে আটকানো আটকানো যেত। সব মিলিয়ে বাংলাদেশের সামনে একশো আটচল্লিশ রানের টার্গেট। তবে এখন দেখার বিষয় যে বাংলাদেশের ব্যাটাররা সেই রান চেস করতে পারেন কিনা, কারণ রাশিদ গত ম্যাচে যেভাবে বল করেছে, প্রথম দুই ওভারে তিনি সতেরো রান দিয়েছেন, পরের দুই ওভারে কিন্তু বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছিলেন প্রায়। আহ শেষ দুই ওভারে দুই উইকেট দুই উইকেট দুই উইকেট চার উইকেট নিয়েছেন, চার ওভারে স্পেল শেষ করেছেন। রাশিদ যদি আরেক ওভার ওই ওই মুহূর্তে যদি আরেক ওভার করতে পারতেন তাহলে কিন্তু হয়তো বাংলাদেশের জন্য বিষয়টা আরো বিপজ্জনক হতে পারতো, তবে সেটা হয়নি। বাংলাদেশ প্রথম ম্যাচটি জিতেছে, আজকে দ্বিতীয় ম্যাচ, সেই ম্যাচটা বাংলাদেশ জিততে চাইবে, কারণ সহজ লক্ষ্য। শারজার ব্যাটিং উইকেটে একশো আটচল্লিশ রান চেস করা খুব আহামরি বিষয় না, সেজন্যই বাংলাদেশের কাছে এতটুকু প্রত্যাশা বাংলাদেশ ক্রিকেট ভক্তদের, একশো আটচল্লিশ রান চেস করে আফগানদের সাথে সিরিজটি তারা নিজেদের করে নিবে। এখন দেখার অপেক্ষা ব্যাটাররা কেমন করে, আসলে কি সিরিজটা তারা নিজেদের করতে পারে নাকি আহ আফগান স্পিনের সামনে তারা ধরাশায়ী হয়, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুক্ষণ। ততক্ষণ পর্যন্ত সি স্পোর্টস এর সাথে থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তাহসিন আহমেদ।